যখন বিশ্বাস ভেঙে যায় তখন দুঃখ প্রকাশ করার কোনো মানেই হয় না। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়ে যেও না। কাকে বিশ্বাস করব? মানুষ তো চোখ মুছতে মুছতে মিথ্যে কথা বলে। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। কষ্ট পাইনি ঠকে গিয়ে, কষ্ট পেয়েছি নিজের সরলতায়। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। বর্তমান সমাজে একটা বিশেষ প্রতিযোগিতা চলছে, অন্যদের ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। শিয়াল অনেক চালাক, তবুও শিয়ালকে সঙ্গী হিসাবে কেউ চায় না। মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন।